আসসালামু আলাইকুম, আমি আপনাদের সামনে নতুন একটি ওয়েবসাইট নিয়ে এসেছি। এই ওয়েবসাইটটি থেকে দেখাবো আপনারা কীভাবে ফেক আর রিয়েল বুঝবেন। তো সবার আগে আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন, আর অবশ্যই অবশ্যই যে কোনো সোশ্যাল মিডিয়াতে ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ভিডিওটি ফরম্যাট সরি এই ওয়েবসাইটটিকে ফরম্যাট করা হয়েছে ইউটিউব, ফেসবুকে অনলাইনে জব আর best work আপ, যে ওয়েবসাইটটির নাম যে best work up seven. তো best work আপ আর অনলাইন জব এবং অবুঝ বালক এরকম অনেকে পাবেন যে এনপি লোগো সম্পূর্ণ এই best work up seven website ওয়েবসাইটটিকে format করার জন্য তারা রিভিউ তৈরি করেছে। তো আপনারা যদি এই রিভিউগুলো সম্পর্কে ভালো মতো দেখেন বা ভালো মতো বোঝার চেষ্টা করেন তাহলে আপনারা এখান থেকে অনেক কিছু বুঝতে পারবেন। তো এই ওয়েবসাইট সম্পর্কে আমি যা বোঝানোর জন্য চেষ্টা করতেছি তা আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখেন এই ওয়েবসাইটে যে সরি এই ওয়েবসাইটটিকে যে ফেসবুক পেজ প্রমোট করেছে, সে ফেসবুক পেজে কমেন্ট করেছে ওয়েবসাইটটি সম্পর্কে বারবার, কিন্তু কমেন্টের পরে দেখেন অনেকে এখানে কমেন্ট করেছে, ভাই সকালে উইড্রো দিয়েছি আসে নাই, ভাই ভাই বোনাস তো পাই নাই, এরকম কিছু কমেন্টে রয়েছে। দেখেন উইড্রো দিলে টাকা দেয় না, কেউ টাকা দিবেন না, হ্যালো ভাই টাকা তো উঠলে উইড্রো দিলে তারা ব্যাক দিচ্ছে না, মানে টাকা উইড্রো দিলে তারা টাকা দিচ্ছে না, কিন্তু একজন এখানে দেখাচ্ছে যে সে টাকা রিসিভ করেছে। তো আপনারা এই যে ফেসবুকের রিভিউগুলো দেখে, পোস্টগুলো দেখে এইসব ওয়েবসাইটে ইনভেস্ট করতে চান তারা অবশ্যই সতর্ক হয়ে যাবেন। তো আমি আপনাদেরকে এই ওয়েবসাইটের কিছু প্রুফ দেখাচ্ছি যে ফেসবুকের রিভিউতে যারা কমেন্ট করেছে, দেখুন এখানে বলছে ভাই দুই হাজার টাকা ঢুকাইছি বোনাস পাই নাই, আর তেরোশো টাকা উইড্রো দিছি আসে নাই এখনও, এগারোটা মানে এগারোটা সাতে তিনি উইড্রো দিয়েছে তো এখনও আসে নাই। তো এরকম অনেকগুলো রিভিউ রয়েছে। তো এই যে রিভিউটা দিয়েছেন যে best work up seven যে ওয়েবসাইটের নিজস্ব ওনার থেকে, মানে যারা এই ওয়েবসাইটটা প্রমোট করতেছেন তারা এই ওয়েবসাইটের রিভিউটা করেছেন। তো আপনারা এসবের রিভিউ দেখে অবশ্যই এসব ওয়েবসাইটে ইনভেস্ট করতে আসবেন না। আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ওয়েবসাইটগুলো আপনারা কিভাবে আসলে এসব ওয়েবসাইটে সত্যতা যাচাই করবেন। তা সত্যতা যাচাই করার জন্য বরাবর আমি যা দেখি থাকি, ডিপোজিট অপশনে চলে যাবেন, ওয়েবসাইটের ডিপোজিট অপশন, এখান থেকে অ্যামাউন্ট সিলেক্ট করবেন আর এখান থেকে বিকাশ সিলেক্ট করে নেক্সটের উপরে দিবেন। দিলে দেখবেন এখানে তারা একটা ফোন নাম্বার প্রোভাইড করবে, এই ফোন নাম্বারে কল দিবেন।
কল দিলে যদি কল কেটে যায়, কল রিসিভ হচ্ছে না বা কল যাচ্ছে না, কল ব্লক দেখায়, ব্যস্ত দেখায়, তাহলে বুঝবেন এই ওয়েবসাইটটি এই নাম্বারটিকে ব্লক করে রেখেছে যাতে তাদের সাথে আপনারা যোগাযোগ করতে না পারেন, অর্থাৎ তারা আপনাদের সাথে প্রতারণা করলে বা কোনো সমস্যা নিয়ে তাদের সাথে যাতে কথা না বলতে পারেন। আর যদি এই নাম্বারে আপনারা তাদের সাথে কথা বলতে পারেন বা তারা আপনাদের সাথে কথা বলতে চায় তাহলে বা কথা বলে, তাহলে তাদের অ্যাড্রেস, ঠিকানা, তারা কোথায় থেকে ওয়েবসাইটটা প্রোভাইড করতেছে, তাদের সাথে কিভাবে দেখা করবেন, কিভাবে যোগাযোগ করবেন তা সম্পর্কে তাদের কাছ থেকে জেনে নেবেন। তবে আপনারা এখানে সাপোর্ট অপশানে পাবেন। অনেকে এই সাপোর্ট অপশানে টেলিগ্রামের লিঙ্কে দেখে, দেখুন এখানে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম গ্রুপ দেওয়া আছে। এইগুলো দেখে তারা কিন্তু এখানে ইনভেস্ট করার জন্য চলে আসে। তো আমি আপনাদেরকে বলবো, বায়ো প্রতারণা করে খুব সহজে পালিয়ে যাওয়া, সরে যাওয়ার একটা পদ্ধতি হলো টেলিগ্রামের এই লিঙ্কগুলো। কারণ আমি যদি আমার টেলিগ্রামের চ্যানেলের যে লিঙ্কটা রয়েছে বা চ্যানেল গ্রুপটা রয়েছে তা অফ করে দিলে আপনারা আমাকে খুঁজে পাবেন না। তো এইভাবে তারা খুব সহজে টেলিগ্রামের সাহায্যে আপনাদের সাথে প্রতারণা করে থাকে। তো আমি আপনাদেরকে অবশ্যই বলবো আপনারা এই জিনিসগুলো খুব ভালোভাবে বিবেচনায় নেবেন। কিন্তু তার আগে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ঈদ ধামাকা অফার, দুই হাজার টাকা ডিপোজিট করলে তিরিশ পার্সেন্ট এক্সট্রা তারা বোনাস দিচ্ছে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা এইখানে যে দুই হাজার টাকা ডিপোজিট করলে তিরিশ পার্সেন্ট এক্সট্রা হলে একশো টাকা তিরিশ টাকা ফেলে তাহলে এক হাজার টাকা তিনশো টাকা, দুই হাজার টাকা ছয়শো টাকা। তো একটা জিনিস চিন্তা করেন, তারা কোন লাভে কোন স্বার্থে আপনাকে দুই হাজার টাকা ডিপোজিট করলে তারা তিরিশ পার্সেন্ট বোনাস দিচ্ছে। তো এই জিনিসটা বোঝার জন্য আপনারা এখানে প্ল্যান অপশানে চলে যাবেন। প্ল্যান অপশানে গেলে আপনারা দেখতে পাবেন এখানে দৈনিক তিনটা অ্যাড আপনি তিনশো টাকা ইনকাম করতে পারবেন, তা নব্বই দিন পর্যন্ত ইনকাম করতে পারবেন। তাহলে তারা আপনাকে অ্যাড দেখায় যে তিনশো টাকা দিবে, আমি বুঝলাম তারা অন্য কোনো কোম্পানি থেকে এই অ্যাডগুলো স্পন্সর নিয়েছে তা আপনাদেরকে দেখাচ্ছে, কিন্তু তারা যে ছয়শো টাকা দিচ্ছে তারা তাদের কোন লাভে আপনাকে দিচ্ছে, তাদের কি প্রফিট হচ্ছে বা আপনাকে উৎসাহিত করার জন্য তাদের এখানে ইনভেস্ট করার জন্য এই টাকাগুলো ও আপনাদেরকে বোনাস হিসেবে দিচ্ছে। কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি যে ফেসবুক পেজের রিভিউতে অনেকে কমেন্ট করেছে তারা বোনাস পাচ্ছে না, তারা উইথড্র দিতে পারছে না বা উইথড্র নিতে পারতেছে না। তো অবশ্যই আপনারা এগুলো বুঝে সতর্কতার সাথে থাকবেন। তাছাড়া আমি আপনাদেরকে আরেকটা অপশান দেখাতে চাচ্ছি, আপনারা এখানে খেয়াল করবেন, এখানে লেখা আছে best work up seven dot com website. কিন্তু আপনি যদি লগ আউটে করেন, লগ আউটে করলে প্রথমে দেখতে পাবেন যে এখানে লেখা আছে এনপি, মানে এই ওয়েবসাইটটা প্রথমে এনপিতে অন্তর্ভুক্ত ছিল, তারপর তারা এটাকে আপডেট করে best work up seven dot কমে নিয়ে এসেছে। এগুলোকে বলে সাব ডোমেনটে ব্যবহার করা। সাব ডোমেনটা আপনি যে কোনো একটা ডোমেন ক্রয় করে ওর এগেনস্টে কয়েকটা ডোমেন তৈরি করে করে ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, যখন আমি এই ওয়েবসাইটটাকে সাইটটাকে মিনি করে নিলাম, দেখুন মিনি করে নেওয়ার পরে, সরি এটা আসতেছে না, আচ্ছা যাক, তাহলে এইভাবে তো আমি আপনাদেরকে অবশ্যই বোঝানোর চেষ্টা করেছি যে আপনারা কিভাবে এইসব ওয়েবসাইটের থেকে প্রতারণা থেকে বের হয়ে আসবেন। তো আমি এই ওয়েবসাইটটাকে যদি ইউটিউবে দেখতে চাই, দেখুন আমি ইউটিউবে best work up seven dot কমে দিয়ে যখন সার্চ করলাম, সেখানে মাত্র একটি ওয়েবসাইটে মানে একটি রিভিউ দেখতে পাই, যা best work up real or fake সাইটের বিস্তারিত ভিডিও দেখুন এই সম্পর্কে বলা হয়েছে। তো আমি তো এই ভিডিওর কমেন্টগুলো আমি পড়লাম, যেহেতু সে real or fake হিসাবে ভিডিও তৈরি করেছে, তো আপনারা কমেন্টগুলো পড়লে দেখতে পারবেন। ধন্যবাদ ভাই, সাইটটি নিয়ে একটু চিন্তায় ছিলাম, আরেকটা ভিডিও দিবেন। অফিসের নাম্বার কিভাবে পাবো আমরা, আমার হোগা মারা গেছে ভাই, আমার পাঁচশো টাকা ডিপোজিট করতে, এটা ফেক সাইট, মানে ডিপোজিট করতেছি কিন্তু এটা ফেক সাইট ভাই, আমি পাঁচশো টাকা অ্যাড দিলাম এখনও দেয় নাই, মানে টাকা সে ডিপোজিট করেছে এখনও পায় নাই ভাই, এটা ফেক না real বলে যান। এখানে এরকম বলা হয়েছে এর পাঁচশো টাকা ফেক সাইট, এরকম অনেকগুলো কমেন্টের ভিতরে দেখুন তার এই ভিডিওতে চুয়াল্লিশটা কমেন্ট রয়েছে, চুয়াল্লিশটা কমেন্টে সবগুলো কমেন্টে কিন্তু নেগেটিভ কমেন্ট দেওয়া হয়েছে। তো এইভাবে এইসব ওয়েবসাইটগুলো থেকে আপনারা খুব সহজে বিরত থাকবেন। আর আমি অবশ্যই আমার এই টিউটোরিয়ালের সাহায্যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে best work up seven dot com এই ওয়েবসাইটটি real হবে না, এটা ফেক হওয়ার সম্ভাবনাটাই বেশি, যা আমি আপনাদেরকে তথ্য দিয়েছি সেই তথ্যের উপর ভিত্তি করে আপনাদেরকে বলছি। তারপর আপনারা বিভিন্নভাবে যাচাই বাছাই করে এই ওয়েবসাইটে ইনভেস্ট করবেন বা করা থেকে বিরত থাকবেন।